বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই ইসলামপুর সরকারি কলেজে শুভ নববর্ষের বর্ষবরণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামপুর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আমাদের গণমানুষের নেতা, পূর্ব অঞ্চলের উর্বর মাটির গর্বিত নেতা সুলতান মাহমুদ বাবু মহোদয়ের নির্দেশে আজকে আমরা উপস্থিত হয়েছি ইসলামপুর সরকারি কলেজে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই র্যালি শুভ নববর্ষ বর্ষবরণের উদ্দেশ্যে র্যালি পরিচালিত হবে। আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গোয়ালের চরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং ছাত্রদল, যুব দল, কৃষক দল, তাঁতি দল এবং সংগ্রামী মূল দল সহ উপস্থিত নেতৃবৃন্দ আজকে আমাদের এই বর্ষবরণে উপস্থিত রয়েছেন। আজকের দিনে আমাদের প্রত্যাশা এবং আজকের দিনে আমাদের স্বপ্ন, আগামী দিন যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী কমিটির অন্যতম সদস্য সুলতান মোহাম্মদ বাবু মহোদয় ইসলামপুরের এমপি হয় এবং আমরা মন্ত্রিত্ব দেখতে পাই। আগামী দিনের যত স্বপ্ন আছে ইসলামপুরের বাস্তবায়নে আমরা দীর্ঘ প্রত্যয় ব্যক্ত করছি এবং অসমাপ্ত কাজগুলি সুলতান মোহাম্মদ বাবু ভাইয়ের হাত ধরে আমরা সমাপ্ত করব এই প্রত্যাশা রাখছি। এবং আজকের এই মোহাম্মদপুর এবং সবুকুড়া সহ আমাদের গোয়ালেরচরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। সবাইকে বাংলাদেশ জাতীয় যুব দল গোয়ালেরচর ইউনিয়ন যুব দলের আহ্বায়কের পক্ষ থেকে এবং আমি জনাব সেলিম মাস্টারের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর হোক, দেশ নেত্রী, 16 কোটি মানুষের নন্দিত নেত্রী। ধন্যবাদ তারেক জিয়া, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।